হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি লাউয়ের খোসা বাটা চিংড়ি দিয়ে, মানে চিংড়ি মাছ বাটা দিয়ে লাউয়ের খোসা। খেতে দারুণ লাগে, অসাধারণ একটা রেসিপি। আমাদের ও আজকে lau পটল সব নিয়ে এসেছে, তাই জন্য আজকে লাউয়ের চিংড়িও হবে আর পটল চিংড়িও হবে। তাই এই লাউয়ের খোসা দেখে ওর মনে হলো যে আমি বাটা খাবো আজকে চিংড়ি মাছ দিয়ে, দেখেও কেমন লাগে।
জলটা যে হালকা ফুটে এসেছে, আমি খোসাগুলো দিয়ে দিয়েছি।
তো যেই বলা সেই কাজ শুরু করে দিলাম, লাউয়ের খোসা বাটা দিয়ে চিংড়ি বাটা একটা রেসিপি।
কিছুটা সময় এটা ফুটবে, মানে মিনিট দুয়েক আমি ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব।
তো আমি লাউয়ের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ করতে দিচ্ছি। মিনিট দুয়েক এখন সেদ্ধ হবে এটা। তোমরা চাইলে এটা মিক্সি মেশিনও করে নিতে পারো, আমি ইচ্ছাকৃতই শিল নোড়ায় বেটে নিচ্ছি। আসলে অনেকেই বলে যে শিল নোড়ায় বাটলে নাকি টেস্ট হয়, তা সত্যিই তাই। শিল নোড়ায় বাটলে খাবার বলবো না, মশলাটা একটু আলাদা রকমই হয়। তোমার আমার তো মনে হয় পার্সোনালি মিক্সি মেশিনের থেকে শিলনোড়া অনেক বেশি বেটার, কেননা মিক্সি মেশিনে ইলেকট্রিকের সাহায্যে ভেতরে ঘোরাতে ঘোরাতে মানে একটু হলেও স্বাদটার চেঞ্জ হয়, কিন্তু শিলনোড়ায় করলে কিন্তু সেটা হয় না। তার জন্য আমি শিলনোড়াটাকে বেস্ট মনে করলাম, তাই এখানেই বাটছি। চিংড়ি বাটার পর আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম এর সাথে, আর এরপরে লাউয়ের খোসাগুলো আমি বেটে নেব। চিংড়িটা প্রচণ্ড পরিমাণে স্লিপ হচ্ছিলো, তাই একটু সমস্যাও হচ্ছিলো আমার বাটতে। তাও দেখো বাটতে হবে, কিচ্ছু করে নেই, সব কিছু নামিয়ে যে তখন বাটনার কাছে এসেছি তো এইখানেই আমি বাটবো। চলো আমার চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, সাথে কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে। এবার আমি খোসাগুলো বেটে নেবো। লাউয়ের খোসা বাটতে অতটা অসুবিধা হচ্ছে না, কেননা আমি অলরেডি দু মিনিট এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, যার জন্য খোসাগুলো একটু নরম হয়ে গেছে। তো এই খোসাটা ভালো করে বেটে নেবো। বেশি আমি আমি বেশি কেন জল আমি দেবোই না, জল ছাড়া খুব সুন্দরভাবে স্মুথলি বাটা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেশি চিংড়ি আর নর্মাল চিংড়িগুলো নিয়ে এসেছিলো, তার জন্য আমি দুরকম চিংড়ি দিয়ে আজকে লাউয়ের খোসা বাটা আমি করছি। তো দেখো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সাথে কাঁচা লঙ্কা আর কালো জিরে। এই দেখো এখানে আমার চিংড়ি মাছ বাটা আর লাউয়ের খোসা বাটা রেডি। এখন এদের কড়াইয়ের ভেতরে যাওয়ার পালা। তো চলো তাহলে কড়াইয়ের ভেতরে দিয়ে দিই। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে এবার এটা ঢেলে দেবো। দিয়ে যতক্ষণ না শুকনো হয়ে অল্প হয়ে আসে, তেল ছাড়ে, ততক্ষণ আমি এটাকে নেড়েই যাব। সত্যি কথা বলতে একটা জিনিস কি বলো তো, বাঙালিদের খাবার জুড়ি মেলা ভার। মানে বাঙালিরা যারা খেতে ভালোবাসে তাদের কাছে কোনো রেসিপি একদম কঠিন নয়, সব রেসিপি ভালো। আর বিশেষ করে বাঙালিরা এই পাতা, তারপরে কচুর শাক থেকে শুরু করে সব কিছুই খেতে ভীষণভাবে পছন্দ। নাড়তে নাড়তে অনেকখানি তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার লবণ আর হলুদ দেওয়ার পালা। আমি চাইলে আরও বেশি ঝাল দিতে পারতাম, কিন্তু বেশি ঝাল দিলাম না, যদি পরে খেতে না পারি তার জন্য। লঙ্কা ডলে খাওয়া যায়, ঝাল হয়ে গেলে সমস্যা। চিংড়ি মাছটা কিন্তু শিম দিয়েও খেতে খুব ভালো লাগে, মানে শিম বাটা করে চিংড়ি মাছ বাটা মিক্স করে অসাধারণ লাগে খেতে। আমি ইচ্ছাকৃত lau এনেছি আজকে, তাই lau দিয়ে করে দেখালাম তোমাদেরকে। খুবই সুন্দর খেয়েছিল, গরম ভাতে দারুণ জমে যাবে।
ঘটি বাঙালি অনেকে লাঠালাঠি করে ঠিকই, কিন্তু এই বাটাগুলো সত্যি কথা বলতে প্রচণ্ড টেস্টি হয়। যেমন ধরো মান কচু বাটা, শিম বাটা, বরবটি বাটা, তারপরে লাউয়ের খোসা বাটা, মানে কি বলবো, এত সুন্দর লাগে খেতে, অসাধারণ। যারা খায় তারা জানে। অনেকে বলে ইস বাটা খাবো না, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খুব খুব খুবই টেস্টি লাগে। তোমরা অবশ্যই ট্রাই করবে। চিংড়ি মাছ ছাড়াও তোমরা ট্রাই করতে পারবে। বরবটি বাটাটা তো আমি রান্না করি, মানে খুবই ভালো লাগে খেতে রসুন টসুন দিয়ে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাটাটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, তোমরা ট্রাই করবে।